সব রেকর্ড হয়ে যাবে। এই যে ক্যামেরাটা আমার আলোচনা শুরু থেকে রেকর্ড করছে, এই যেই কথাগুলো বলেছি প্রতিটা পয়েন্ট, সেকেন্ড, ন্যানো সেকেন্ড ধরে সব কথাগুলো এটা রেকর্ড করে রাখতে পারে না? মানুষের তৈরি করা একটি টেকনোলজি দিয়ে যদি মানুষের কথাবার্তাগুলো রেকর্ড করে রাখা হয়, তাহলে যেই রব ওই টেকনোলজি যিনি সৃষ্টি করেছেন তারও স্রষ্টা, সেই আল্লাহ বুঝি রেকর্ড করতে পারবে না? বিশ্বাস আছে এটা? আলাইহিস সালাম থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, সব মানুষের আঙুলের আগায় আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদা পৃথক পাসওয়ার্ড দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের প্রশ্নের জবাবে বলে দিলেন, বালা কাদিরিনা আলা আন নুসাব্বিয়া বানানা। আল্লাহ রাব্বুল আলামিন জলে ডুবে গেল, কুমিরে খেয়ে ফেললো, আপনাদের পাশেই সুন্দরবনে মাঝে মাঝেই মানুষ খেয়ে ফেলে, ঘটনা ঘটে কিনা? খেয়ে ফেললো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বিল্ডিং চাপা পড়ে তছনছ হয়ে গেল, লাশ খুঁজে পাওয়া যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেই দিন পৃথিবীর সব জায়গা, যত জায়গায় আমি বিচরণ করে ভালো কাজ করেছিলাম, ওই জায়গাগুলো আমার পক্ষে সুপারিশের জন্য আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। যত জায়গায় আমি খারাপ কাজ করে বেরিয়েছি, যত জায়গায় আমি মিথ্যা কথা বলেছি, প্রতারণা করেছি, গীবত চর্চা করেছি, সকল জায়গার কথাগুলো ক্লাউডে বাজতে থাকবে, আমার সামনে বাজতে থাকবে, আমার গলা দিয়ে সেই কথাগুলো অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন ইথার থেকে ধরে নিয়ে এসে সেদিন আমার সামনে মেলে ধরবেন। কি ভয়ঙ্কর কথা! বিশ্বাস হয় এই কথা? বিশ্বাস হয়? আসেন কোরআন কি বলছে, কোরআন থেকে বের করি। আমি তো সত্যও বলতে পারি, মিথ্যাও বলতে পারি, কিন্তু কোরআন কি ভুল হবে? এই কোরআনের ভিতরে কোনো ভুল আছে? একটু আওয়াজ করে বলুন, কোরআনের ভিতরে কোনো ভুল আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শোনেন। আমরা গোপনে কোন মেয়ের সাথে পরকীয়া করি, কার সম্পদ চুরি করি, কার ফাইল আটকে টাকা খাই, কার বাসা, কার সাথে সুদি কারবার করি, পৃথিবীর কেউ জানে না। জানে অমুক হাজী সাহেব খুব ভদ্র মানুষ, খুব দানশীল মানুষ, খুব তাকওয়াবান মানুষ, খুব মুত্তাকি মানুষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি কথা বললেন, কি ভয়ঙ্কর কথা! এই বাচ্চারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ভয়ঙ্কর কথা কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা পনেরো পারা বনি ইসরাইলের তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের ভিতরে বললেন। ভাইয়েরা, খুলনাবাসী, আমরা একটু শুনে নেই, সবাই হয়তোবা পড়েছি, এইভাবে খেয়াল করি নাই কি হতে পারে সেই দিনের পরিণতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া কুল্লা ইনসানিন নাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারা, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তুমি জীবনে যত কথা বলেছিলে সব কথাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার গলার ভিতরে যে আলাজিব্বাটা আছে, আলটাকরা যেটা আমাদের এলাকায় বলে, আলাজিব্বা যেটা আছে, এই জীবনের সব কথামালাগুলো আমি এই গলার ভিতরে রেকর্ড করে রেখে দিয়েছি। Can you imagine? একটু কল্পনার জগতে আমরা সবাই চলে যাই, জীবনে কত মিথ্যা কথা বলেছি, কত গীবত চর্চা করেছি, কত খারাপ কথা বলেছি, কত খারাপ কাজ করে এসেছি। বিশ্বাস হয় এই কথাগুলা? দেখেন আমার হাফেজ সাহেবরা রয়েছেন এই মাদ্রাসার, আজকেই কতগুলো বাচ্চাদেরকে আজকের এই অনুষ্ঠানের, আমি মনে করি যেই বাচ্চাগুলো কোরআনের হাফেজ হয়েছে তারাই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কি নিয়ামত দিয়েছেন, প্রতিটি ঘরে ঘরে একজন করে কোরআনে হাফেজ তৈরি হওয়ার জন্য গার্ডিয়ানদেরকে এগিয়ে আসা উচিত। কারণ আদর্শ সন্তান, আদর্শ বাপ, বাপ যদি সন্তানকে আদর্শ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তান দান করে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ভয়ঙ্কর কথা বললেন। যুবক ভাইয়েরা, মারা, বোনেরা, যারা আমরা বিভিন্ন জায়গায় মনে করি শয়তানের ওয়াসওয়াসায় বিভিন্ন খারাপ কাজের সাথে চলে যাই, আহারে মোবাইলের মাধ্যমে কত পর্ণ সাইডে আমরা ঢুকি, কত খারাপ দৃশ্য দেখি, কত খারাপ অপরাধ করি, কত খারাপ কল্পনা করি, খারাপ চিন্তা করি, করি কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বনি আদম তার জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত জীবনে যত কথা বলেছেন সব কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন অডিও ভিডিও সহ সব তার গলার ভিতরে রেকর্ড করে রেখেছেন। কিয়ামত যেদিন শুরু হয়ে যাবে, হাশরের ময়দানে সকল মানুষ নগ্ন পায়ে উলঙ্গ অবস্থায়, দুইশো দুই কোটি দুই কোটি যে দুইশো ভাগে দুইশো কোটি ভাগের এক ভাগ যে তাপ এসে পৃথিবীতে পড়ে, তাই আমরা এই খুলনা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার মানুষ অস্থির হয়ে যাই। এবার হজে যাওয়ার পরে দেখলাম বান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রা পেয়ে আমরা অস্থির হয়ে যাই। দুইশো কোটি ভাগের এক ভাগ সূর্যের তাপ পেয়ে যদি অস্থির হই, ওই দুইশো কোটি ভাগের তাপমাত্রা মাত্র মাথার উপরে, কোনো কোনো বর্ণনায় চার ইঞ্চি, কোনো কোনো বর্ণনায় এক বিঘত পরিমাণ উপর থেকে তাপ দিবে। আর ওই দিন আমার জীবনে যত কথাবার্তা ছিল ভালো এবং মন্দ সব কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার গলায় এভাবে খোলা কিতাব আকারে, বইয়ের আকারে আল্লাহ রাব্বুল আলামিন টাঙিয়ে দিবেন।
ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা, গলায় ঝুলিয়ে দিবেন। এবার চোদ্দ নম্বর আয়াতে, বনি ইসরাইলের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইকরা কিতাবাকা, পড়ো তুমি তোমার আমলনামা, ওয়া কাফা বিনাফসিকা, আর তোমার কাছে তুমি জিজ্ঞাসা করো, সারা জীবন যে কাজ করে এসেছো, সারা জীবন যে অপরাধ করেছো, ওই কাজের বিনিময়ে তুমি আজকে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। ডিসিশন আপ টু ইয়োর্স, সিদ্ধান্ত তোমার, এখানে আমার পক্ষ থেকে সিদ্ধান্ত দেওয়ার কোনো কিছু নাই। ওই দিনের পরিণতিটা কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম একটি মরণ ফাঁদ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মানুষকেই ধরবেন। ওই দিন যখন আমলনামা মেলিয়ে ধরা হবে, সূরা কাহাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা কাহাফ, নাম শুনেছেন আপনারা? এই সূরা কাহাফের আটচল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উনপঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে কি ভয়ঙ্কর কথা আবার বললেন, ওয়া উদিআল কিতাব, সেই দিন প্রত্যেকটি মানুষের আমলনামা মেলে ধরা হবে, প্রতিটি মানুষের আমলনামা মেলে ধরা হবে। ওয়া উদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ, প্রত্যেকের আমল নামা মেলে ধরা হবে। যারা দুনিয়ার জগতে জীবনে জুলুম করেছেন, মানুষ খুন করেছেন, অপরাধ করেছেন, ওই অপরাধীর পেছনে তারাঙ্গা নারাঙ্গা সারেগামা পাদানিসা বলে স্লোগান দিয়ে বেরিয়েছেন, অমক আমার চেতনা, তমক আমার বিশ্বাস, অমক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, জানে সে দুনিয়ার শয়তান, জানে না? সে জানে যে দুনিয়ার শয়তান, কিন্তু সে স্লোগান দিয়ে বেড়ায় অমক আমার চেতনা, তমক আমার বিশ্বাস। এই কথা আমাদের সমাজ খুলনায় তো নাই, এইগুলা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই দিন মেলিয়ে ধরার পরে দেখবে যারা অপরাধ করেছে, অপরাধের পাল্লা যাদের ভারী হয়ে গেল, সেই মানুষগুলো দেখবে ফাতারাল মুজরিমিন, সবাই ভেগে পালাইতে থাকবে। মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
যারা অপরাধ করেছে, অপরাধের পাল্লা যাদের ভারী হয়ে যাবে, যুবক ভাইয়েরা, বোনেরা, বাবারা, যারাই আমরা কথা শুনছি, পড়ন্ত বিকালে চলে এসেছি অনেক মানুষ, যৌবনের তাড়নায় আমরা ছুটে বেড়াচ্ছি এদিক ওদিকে, সেই দিন সেই দিন আমাদের সকল কিছু ভিডিও অডিও সহ সব রেকর্ড হয়ে যাবে। এই যে ক্যামেরাটা আমার আলোচনা শুরু থেকে রেকর্ড করছে, এই যেই কথাগুলো বলেছি প্রতিটা পয়েন্ট, সেকেন্ড, ন্যানো সেকেন্ড ধরে সব কথাগুলো এটা রেকর্ড করে রাখতে পারে না? মানুষের তৈরি করা একটি টেকনোলজি দিয়ে যদি মানুষের কথাবার্তাগুলো রেকর্ড করে রাখা হয়, তাহলে যেই রব ওই টেকনোলজি যিনি সৃষ্টি করেছেন তারও স্রষ্টা, সেই আল্লাহ বুঝি রেকর্ড করতে পারবে না। বিশ্বাস আছে এটা?